আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের সাথে কাঁচা আমের তেল ছাড়া একটি আচারের রেসিপি শেয়ার করব। আচারটি বানানোর জন্য এখানে 1 কেজি কাঁচা আম খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে আমের চারপাশে এভাবে চিকন চিকন করে কেচে নেব। তারপর এভাবে লম্বা করে ধরে পাতলা করে কেটে নেব। সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লবণ দিচ্ছি, দিচ্ছি 1.5 টেবিল চামচ ভিনেগার। এখন সমস্ত উপকরণ একটি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হলে ঘন্টাখানেকের জন্য ঢেকে রেখে দিব। ঘন্টাখানেক পর আম থেকে এভাবে পানি বের হয়েছে। চুলায় দেওয়ার আগে একটি মশলা তৈরি করব। কড়াই গরম করে 3-4টি শুকনা মরিচ ভেজে নিব। মরিচগুলো ভাজা হলে এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ পাঁচফোড়ন, এরপর দিচ্ছি 1 চা চামচ মৌরি। তারপর সমস্ত উপকরণ লো আঁচে একটু ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিব। মশলাগুলো আমি আধ ভাঙা করে রাখবো পরবর্তীতে ব্যবহারের জন্য। এখন ওই কড়াইয়ে চিনি মেশানো আমের কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমগুলোকে হাই হিটে জাল দিতে থাকবো। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া ও হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এতে আচারের কালারটা অনেক ভালো আসবে। আচারটি হাই হিটে জাল দিতে হবে, পানিটা মোটামুটি না শুকানো পর্যন্ত। শুরুতে আমি কিছুটা সাদা লবণ দিয়েছিলাম, এখন হাফ চা চামচ বিট লবণ দিচ্ছি। লবণটা চেক করে টেস্ট অনুযায়ী দিবেন। পানিটা প্রায় শুকিয়ে এসেছে, আচারের কালারটিও চেঞ্জ হয়ে গিয়েছে। আমি 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন গুঁড়া করে রাখা মশলাগুলো একটু একটু করে দিয়ে দিব এবং ভালোভাবে মিশিয়ে নিব। আচারটি মিডিয়াম হিট বা মিডিয়াম লো হিটে জাল দিলে দীর্ঘক্ষণ জাল হওয়ার কারণে আমগুলো গলে যেত, কিন্তু এই আচারটি কিছুটা আস্ত আস্ত থাকলেই ভালো লাগে। যাই হোক, কিছুটা ভেজা থাকা অবস্থায় নামিয়ে নিব, কারণ আচারটি ঠান্ডা হলে চিনির শিরাটা শুকিয়ে এই পানি ভাবটা চলে যাবে।
প্রিয় দর্শক, আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার পর এরকম হয়েছে। দর্শক, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই ভীষণ মজার এই আচারটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।